আজকে কুতুবউদ্দিনকে তুমি খাবার দিলা মালিক। কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহির নামের শেষে কাকি লাগানো হয়। ফার্সি ভাষায় কাকি শব্দের অর্থ রুটি। একটা মানুষ আবার রুটি হয় কিভাবে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলা হয়। কাকি এই জন্য বলা হয়, এই বুজুর্গ, এই আল্লাহর ওলি, তিনি বড় একজন আলেম ছিলেন। এই আলেম আল্লাহর জান্নাতের রুটি দুনিয়ার জিন্দেগিতে খাইছে। কোথার রুটি? মা রেখে যাইতে পারে নাই, রাখছেন কে? আল্লাহ চিনাইছে। মা কি চিনাইছে? আল্লাহ চিনাইছে। সন্তানদেরকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য একটা উপযুক্ত মা দরকার। সন্তানকে মসজিদ চিনাইনের জন্য একটা বাবা দরকার। সন্তানকে নামাজ চিনানোর জন্য, আল্লাহ চিনানোর জন্য, ইবাদত চিনানোর জন্য একটা বাবা মা দরকার। বাবা মারই তো খবর নাই, সন্তান কিভাবে মসজিদ চিনবে, সন্তান কিভাবে রাস্তাঘাট চিনবে, সন্তান কিভাবে হালাল আর হারাম চিনবে? বাবাই তো হারামের ভিতরে লিপ্ত, ঠিক কিনা? এই জন্য কুতুবউদ্দিন রহমতুল্লাহ আলাইকে কাকি বলা হয়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই। আজকের এক কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাই এত বড় একজন বুজুর্গ আলেম, তিনি জানাজার সময় মৃত্যুর আগে তার সন্তানদেরকে বলে যাচ্ছে, মৃত্যুর আগ মুহূর্তে সন্তানদেরকে বলতেছে, আমার বাজানরা শুনে যাও, আমার শেষ ওসিয়াত, আমাকে বিনা জানাজায় দাফন করবা। কি কয় কুতুবউদ্দিন বখতিয়ার? কি বলে? বিনা জানাজায় দাফন করবা, একটা শর্তে, এমন একটা ব্যক্তিত্বের নাম বলবো যে ব্যক্তিত্ব যদি না পাও আমার জানাজা দ্বিতীয় কোনো মানুষ পড়াবে না। ওই ব্যক্তিকে যদি পাও ওই ব্যক্তি আমার জানাজা পড়াবে, ওই ব্যক্তিকে না পাওয়া গেলে বিনা জানাজায় আমাকে দাফন করে আসবা। আশ্চর্যের বিষয়, বিনা জানাজায় দাফন করে আসবে। কুতুবউদ্দিনের ছেলে ডাক দেব, আব্বা জান, কি সেই সিফাতওয়ালা মানুষ? বলে, চার গুণ যার ভিতরে পাইবা, চার বৈশিষ্ট্য যার ভিতরে থাকবে, এই ব্যক্তি আমার জানাজা পড়াবে, দ্বিতীয় কোনো ব্যক্তি আমার জানাজা পড়াইতে পারবে না। সহজ সহজ চারটা শর্ত দিছে। কি শর্ত? সহজ সহজ চারটা শর্ত, এবং সহজ একজন মানুষই পাইছে। সুবহানাল্লাহ। শুনেন এবার সহজ শর্তগুলা। চারটা সিফাতওয়ালা মানুষ পাওয়া গেলে আমার জানাজা হবে, অন্যথায় আমার জানাজা হইতো না। কুতুবউদ্দিন ছেলেদেরকে বলতেছে, কুতুবউদ্দিন, এক নম্বর শর্ত, যার জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই। আল্লাহু আকবার। প্রথম শর্ত কি? জিন্দেগিতে এক ওয়াক্ত নামাজ কাজা হয় নাই।
2 নম্বর শর্ত, তার উপরে নামাজ ফরজ হওয়ার পর থেকে শুরু করে আসরের আগে 4 রাকাত সুন্নাতে জায়েদা জীবনও ছুটে যায় নাই। 2 নম্বর শর্ত কি? আসরের আগে 4 রাকাত সুন্নাত, যেটা না পড়লে গুনাহ হয় না, সুন্নাতে জায়েদা বলা হয়। আমল করলে সওয়াব আছে, আমল না করলে গুনাহ নাই। জোহরের আগে যেমন 4 রাকাত সুন্নাত না পড়লে গুনাহ হয়, আসরের আগে 4 রাকাত সুন্নাত না পড়লে গুনাহ হয় না, কিন্তু পড়লে মর্তবা বাড়াই দেন যিনি, তিনি কে? আল্লাহ। 2 নম্বর শর্ত, আসরের 4 রাকাত সুন্নাত ছুটে যায় নাই। 3 নম্বর শর্ত, যে ব্যক্তির জিন্দেগিতে কোনোদিন তাহাজ্জুদ ছুটে যায় নাই। সহজ না একেবারে আমল? একেবারে সহজ না? ফরজ নামাজের খবর নাই, তাহাজ্জুদ কি যে কোন আপনি? আরে এমন একজন ব্যক্তি পাওয়া গেছে আমার আপনার থেকে অনেক নগণ্য, দেখেন একটু লেট করে। 3 নম্বর শর্ত, যার জিন্দেগিতে একদিনের জন্য তাহাজ্জুদ ছুটে নাই। এক ব্যক্তির ভিতরে পাইতে হবে, বিভিন্ন ব্যক্তি হইলে হবে না, এই সাতটা সিফাত একজন ব্যক্তির ভিতরে থাকতে হবে। 1 নম্বরে কি বলছি? 5 ওয়াক্ত নামাজ জীবনে কোনোদিন কাজা, এক ওয়াক্ত নামাজও কাজা হয় নাই। 2 নম্বর 4 রাকাত সুন্নাত আসরের পূর্বের কোনোদিনও ছুটে যায় নাই। 3 নম্বর তাহাজ্জুদ নামাজ ছুটে নাই। 4 নম্বর যে শর্তটা দিয়েছে, যুবক ভালো করে শোনো, জীবনে কোন নগ্ন মহিলার দিকে তাকাইয়া মনের ভিতরে খারাপ ধারণা আনে নাই। কোন বেপর্দা মহিলার দিকে, মেয়ের দিকে তাকায়া মনের ভিতরে খারাপ কোন কল্পনা জল্পনা করে নাই, এমন ব্যক্তিত্ব, এই 4 গুণওয়ালা, 4 সিফাতওয়ালা ব্যক্তিত্ব যে হবে, এইটি একমাত্র আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির জানাজার ইমামতি করবে। এমন ব্যক্তিত্ব যদি না পাওয়া যায়, বিনা জানাজায় আমি কুতুবউদ্দিনকে দাফন করবা। মানুষের মতো মানুষ। দেখেন, সাধারণ পাবলিকের ভিতরে এই সিফাতটা আছে, সাধারণ একজন পাবলিক, অথচ তিনি একজন বড় আলেম। আচ্ছা, এই গুণওয়ালা, চার গুণওয়ালা সিফাতওয়ালা মানুষ আছে না নাই, এটা না জেনে উনি শর্ত দিছে, নাকি জানার পরে শর্ত দিছে? উনি অবশ্যই জানে যে এই চারটা গুণ বিশিষ্ট মানুষ অবশ্যই আছে, অবশ্যই তার সাথে সম্পর্ক আছে, অবশ্যই তার সাথে ঘনিষ্ঠতা আছে, অবশ্যই তার সঙ্গে ভালোবাসা মহব্বত আছে, এই জন্য এই শর্তগুলো করছে, ঠিক কিনা বলেন? আহা, জানাজাকে সামনে নিয়ে আসছে। কুতুবউদ্দিনের ছেলেরা ঘোষণা করছে, যে না, আজকে আমার বাবার জানাজা হবে না, যদি এই চার গুণওয়ালা কোনো বৈশিষ্ট্যওয়ালা কোনো মানুষ যদি আজকে না পাওয়া যায়, আমার বাবার শেষ ওসিয়াত, আমার বাবার শেষ ওসিয়াত যদি না পাই, আমার বাবাকে বিনা জানাজায় দাফন করব। যখন এই ঘোষণা দিছে, হাজার হাজার মানুষ জানাজায় উপস্থিত। কারণ আপনারাই দেখছেন, বাংলাদেশের বাইরে যাওয়া লাগবে না, বাংলাদেশের একজন বড় আলেম না, ছোট থেকে ছোট আলেমও যদি মারা যায়, তার জানাজার জনসমুদ্র দেখছেন না? কুতুবউদ্দিন বখতিয়ারের মতো একজন মানুষ যখন মারা যায়, তখন তার জানাজায় কেমন লোক হয়েছিল? আহা, এই হাজার হাজার জনসমুদ্রের সামনে যখন এই ঘোষণা দিছে, সবার মাথা নিচের দিকে হয়ে গেছে। টাইম চলে যায়, অপেক্ষা করতে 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 আর যখন কেউ সাড়া দেয় না, ছেলেরা খাটিয়া ধরছে, দুই চোখের পানি ছেড়ে দিছে, আমার বাবাকে আজকে জানাজা ছাড়াই দাফন করতে হবে। খাটিয়া কাঁধে নিচ্ছে, উঠাইতেছে। এই মুহূর্তে কাতারের মাঝ থেকে কোত্থেকে একজন ব্যক্তি আওয়াজ করে বলে, দাঁড়াও, খাটিয়া উঠায়ও না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। খাটিয়া উঠায় না, মাথাটা নিচের দিকে দিয়ে, মাথাটা নিচের দিকে দিয়ে এমন একটা বিনয়ের সাথে সামনের দিকে আইতাছে, মনে হইতেছে মাটি ফেলে যদি ডাইবে যাইতো ওই লোকটা, তাহলে এতটা লজ্জা পাইতো না, এতটা লজ্জা পাইতেছে মানুষের সামনে আসতে। কিন্তু কুতুবউদ্দিন বখতিয়ার তো জানে যে এমন ব্যক্তিত্ব আমার জানাজায় উপস্থিত হবে। মাথাটা নিচের দিকে দিয়ে জানাজা সামনের দিকে যখন আগাইতেছে, দুই চোখের পানি ছেড়ে দিছে। জানাজার খাটিয়ার থেকে কাপড়টা উঠায়া কাফনটাকে ফাঁক করে কুতুবউদ্দিন বখতিয়ার রহমাতুল্লাহ আলাইহি কপালে একটা চুম্বন করছে, করে ডাকতে বলতেছে, রে কুতুবউদ্দিন, সারা জীবন নিজের আমলটাকে গোপন করে গেলি, কিন্তু কি জন্য তুই আমার আমলটাকে জনসমুদ্রের সামনে প্রকাশ করে গেলি? তুই তো মালিকের কাছে নৈকট্য প্রাপ্ত হয়ে গেলি, নিজের আমল দিয়ে মালিকের নৈকট্য লাভ করলি, কিন্তু তুই কেন জনসমুদ্রের সামনে আমার আমলগুলো ফাঁস করে গেলি? শোন কুতুবউদ্দিন, কাকে বলতেছে? কুতুবউদ্দিনকে বলতেছে, শোন, একটা শর্তে তোকেও আমি জানাজা পড়াবো। শর্তটা হচ্ছে কাল কিয়ামতের ময়দানে মালিক যখন তোকে ঘোষণা করবে, রে কুতুব, যা, তোকে মাফ করে দিলাম, তোকে ক্ষমা করে দিলাম। শোন কুতুবউদ্দিন, সেদিন তুই আমাকে ছেড়ে যাবি না।
এই শর্তে তোকে আমি আজকে জানাজা পড়াবো, তোর জানাজার ইমামতি করব। যে ব্যক্তিটা এই কথাগুলো বলতেছে, সামনে আসছে, তিনি আর কেউ না, তিনি আর কেউ নাই, তৎকালীন জামানার রাষ্ট্রপ্রধান প্রধানমন্ত্রী শামসুদ্দিন আল তামাস রহমাতুল্লাহি আলাইহি। আহা, গুণ চারটা মনে আছে? ও দোস্ত, গুণ চারটা মনে আছে? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপ্রধান একটা মেয়ের দিকে তাকাইয়া খারাপ কল্পনা জল্পনা করে নাই, অথচ ওই রাষ্ট্রপ্রধান যদি চাইতো প্রতি রাতে গুন্ডাকে গুন্ডা, ডজনকে ডজন ইনটেক মেয়ে ইউজ করতে পারতো, ঠিক কিনা বলেন? একটা বেগানা নারীর দিকে তাকায়া জীবনে কল্পনা জল্পনা করে নাই, একক তো নামাজ কাজা করে নাই, একক তো তাহাজ্জুদ ছুটে যায় নাই, আসরের চার রাকাত সুন্নাত ছুটে নাই, এমন আমল নিয়ে সামনে দাঁড়াইছে। কার সোহবতে? ওই কুতুবউদ্দিন বখতিয়ার রহমতুল্লাহ আলাইহির সোহবতে। কুতুবউদ্দিন বখতিয়ার একজন আলেম ছিল, এই আলেমের সঙ্গে ভালোবাসার মহব্বতের সম্পর্কে গড়ে শামসুদ্দিন আল তামাস রহমতুল্লাহ আলাইহি নিজের জিন্দেগিটাকে এভাবে জান্নাতি আমল দিয়ে সাজাইছে। সুবহানাল্লাহ। আজকের প্রতিটা আলেমের মুখে, প্রতিটা ইমাম সাহেবের মুখে আজকে জাতির জন্য ক্ষমার কথা, জাতিকে ক্ষমা করে দাও মালিক, আমার জাতিকে সঠিক পথ দেখাও মালিক। আর দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আফসোসের বিষয়, আজকে এই জাতির মুখে ইমাম সাহেবের সমালোচনা, মুয়াজ্জিন সাহেবের সমালোচনা, আর আলেমদের গীবত, ঠিক কিনা চিল্লা এখন। আফসোস, আজকে হাত উঠাইলে কোনো একটা মুসল্লিকে বাদ পড়ে না। আল্লাহ, ওই মুসল্লিকে তুমি মাফ করে দাও, আল্লাহ, ওই মুসল্লিকে তুমি মাফ করে দাও। এমন একজন মুসল্লি খুদার কসম বাদ পড়ে না। আল্লাহ, তুমি আমার জাতিকে কবুল করে নাও, আমার সমাজটাকে সংশোধন করে দাও, আমার সমাজটাকে সঠিক পথ দেখাও। আর তোমরা যখন দাও, তোমরা ইমাম সাহেবের গীবত, ইমাম সাহেবের সমালোচনা, মুয়াজ্জিন সাহেবের পিছনে লাগা, এইগুলো তোমাদের মুখী। তোমাদের এই জন্য ভয় করি না দোস্ত, তোমাদের প্রতি এই জন্য দুঃখ যে তুমি একজন আলেমের গীবত গাইলা, তুমি একজন আলেমের পিছে লাগলা, আরে আল্লাহর গজবের আশা করো। তোমার এই জন্য ভয় করে না যে চাকরি থাকবে না, এই জন্য ভয় করে না যে নিজের জিন্দেগির কি হবে, ভয় করে এটা একজন আলেমের পিছনে লাগলে তার জন্য আল্লাহ তাআলা জিহাদের ঘোষণা করে, তার জন্য আল্লাহ রাসূল যুদ্ধের ঘোষণা করছে, আল্লাহর গজবের অপেক্ষার জন্য তারা ভয় করে। এই জন্য দুঃখ দোস্ত, তোমার সন্তানটা মসজিদে আসে, একজন আলেম চাই তোমার সন্তানটাকে সঠিক পথ দেখানো। তুমি মসজিদে আসো, তোমাকে চাই একজন আলেম, আল্লাহ যেন ওকে মসজিদে অটল রাখুক, সঠিক দিক দিশা দান করুক, সঠিক বুঝটা দান করুক, যেন মসজিদ না ছাড়ে, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজি হয়, মসজিদ যেন নামাজের সময় ভরে যায়, সমস্ত মানুষ যেন আল্লাহর দিকে ফিরে আসে। খুদার কসম, আর কিছু চাই না, আর কিছু চাই না।
এজন্য আসেন দোস্ত, রমজান দিছে আল্লাহ জিন্দেগিটাকে সাজানো, রমজান দিছে আল্লাহ জিন্দেগিটাকে মোড় করানোর জন্য, আমলে জিন্দেগিতে পরিবর্তন করার জন্য, রোজা রাখার জন্য, সদকা করার জন্য, এবং রাত্রের নামাজ যেন কারোর থেকে কমপক্ষে একটা মাস যেন না ছুটে যায়, তাহাজ্জুদ যেন আমাদের থেকে না ছুটে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পূর্ণ পরিপূর্ণ আমল দিয়ে, নেককার আমল দিয়ে, যে আমল আল্লাহ কবুল করেন, যে আমল আল্লাহ পছন্দ করেন, বিদআত মুক্ত আমল দিয়ে নিজেদের জিন্দেগিটাকে সাজানোর গোছানোর তৌফিক দান করুক। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে নাই, 4 রাকাত কবলা জুমার সুন্নাত আদায়।